দেখেন আমার এখানে একটা গাড়ি এসেছে, গাড়িটা চাবি দিলে দেখেন গাড়ি দিলে কিন্তু বেশ যে আটচল্লিশ বলে মিটারটা আছে, মিটারটা কিন্তু বেশ সুন্দর জ্বলে উঠেছে, কিন্তু পিক আপ ধরে না। হঠাৎ গাড়িটা বন্ধ হয়ে গেছে, পিক আপে কোনো কাজ করে না। দেখেন এই যে এই মুরব্বীর গাড়ি, মুরব্বী কি সমস্যা হয়েছে?
পিকআপের সমস্যা।
পিক আপের সমস্যা, মানে গাড়ি ঠিক আছে, পিক আপ ধরে না।
হ্যাঁ।
এখন আমরা খুলে দেখব, আপনারা সব দেখতে পারবেন। হুম, তো আমরা এখন সর্বপ্রথম পিক আপে যে তিনটে তার আছে, অর্থাৎ নেগেটিভ দুইটা পজিটিভ তার, এই দুইটা ভালো করে জয়েন দেব, দিয়ে দেখব পিক আপ পিক আপ ধরে না না ধরে। আমরা জয়েন তিনটে দিলাম, দিয়ে পিক আপ পিক আপ মারতেছে কিন্তু কাজ হতেছে না কোনো। এখন আমরা মিটার নিলাম, মিটার নিয়ে চেক করব যে পিক আপের লাইনে ফাইভ ভোল্ট আছে কি না। এরকম একটা ডিজিটাল মিটার নেবেন। দেখেন আমরা চেক করতেছি, সেখানেও ফাইভ ভোল্ট আছে, তার মানে আমার পিক আপের সমস্যা নাই। এখন আমরা চেক করব আইসি sensor ic যে পাঁচটা তার আছে কন্ট্রোলারের, সেখান থেকে ফাইভ ভোল্ট সাপ্লাই হচ্ছে কিনা। দেখেন আমরা কীভাবে কাজ করি, এভাবে কাজ করলে আপনারাও সঠিক কাজ করতে পারবেন। দেখেন আমার যে কন্ট্রোলারের যে সেন্সর আইসির পাঁচ তার আছে, সেখানে আমার ফাইভ ভোল্ট সাপ্লাই হচ্ছে, সেখানে কোনো সমস্যা নাই। সমস্যাটা কোথায় তা আপনারা দেখতে পারবেন। দেখেন আমার তারগুলো চেক করতেছি, সবখানে ফাইভ ভোল্ট পায়, অর্থাৎ পাঁচ তার যে আছে সেখানে ফাইভ ভোল্ট পায়। এখন আমরা মোটর যে আইসি তার আছে সেটা মেপে দেখবো, আইসি মেপে দেখবো আইসি তার সেখানে কি সমস্যা। দেখেন আমরা আইসি মেপে দেখতেছি, তা আমরা আইসি মাপতেছি, একটা তার সমস্যা দেখা দিচ্ছে, মাপ আসতেছে না। আইসির মাপ সম্পর্কে ভিডিও, আইসির মাপ সম্পর্কে জানতে চাইলে আমার পর আগের ভিডিও দেওয়া আছে, সেখানে আপনারা গিয়ে আইসির মাপ দেখে আসতে পারেন, সঠিক মাপ। আমি বারবার ঘুরিয়ে মাপ দেখতেছি দেখতেছি যে আইসির মধ্যে কোনো সমস্যা আছে নাকি।
আর একটা কথা না বললে না, আমার চ্যানেলে কিন্তু নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুনদেরকে ভিডিও করার উৎসাহিত দান করুন। তা আমি শিওর হয়ে নিলাম আমার কিন্তু আইসির সমস্যা। এখন আমি যে মোটরের সার্ভিস তিনটে তার আছে, সেন্সর আইসি তার আছে, সব খুলে নেব। দেখেন আমি কিভাবে খুলে নিচ্ছি। খোলার আগে আপনারা কালারগুলো দেখে নেবেন, নাহলে আবার ঘুরে ঘুরে সমস্যা হবে, অনেক সমস্যা, অনেক সময় লাগবে। আপনারা যদি হলুদ, গ্রিন এবং সবুজ যে তিনটে সার্ভিস তার দেখে মোটরের, এই তিনটে সার্ভিস তার আপনারা ফলো করে নেবেন। যদি কম বেশ থাকে বা উল্টাপাল্টা থাকে সেটা আপনারা দেখে নেবেন, পরে তাড়াতাড়ি আপনারা কাজটা করতে পারবেন। ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আমার সার্ভিস তার খোলা শেষ, এখন আমি মোটরটা খুলে নেব। মোটরটা মোটর দেখেন পাঁচটা নাট দিয়ে আটকানো থাকে, একটা বড় নাট আছে, চারটি ছোটো নাট। অনেক সময় দশ নম্বর গুটি লাগে, অনেক সময় আট নম্বর গুটি লাগে, কেউ কেউ কারো কারো আবার এলেঙ্গি লাগে। আপনারা খুব সাবধানে খুলবেন। দেখেন আমার খোলা শেষ, আমি ইজিলি টান দিচ্ছি, মোটরটা বেড়ে আসতেছে। মোটরটা আমি খুলে নিলাম। এখন দেখবো ভিতরে কি সমস্যা, আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে। টেনে টেনে দেখেন না, দেখলে কিছু বুঝবেন না। সর্বপ্রথম ঢাকনাটা খুলে নেবেন, তারপর ফ্যানটা খুলে নেবেন, তারপরে যে প্রায় ছয়টা নাট দ্বারা আটকানো থাকে, এই নাট কটা লুজ দিয়ে খুলে নেবেন। মেন ঢাকনা যে হালকা বাড়ি দিবেন, দিলে ঢাকনাটা অবশ্যই খুলে আসবে। দেখেন খুলে আসলো আমার ঢাকনাটা ইজিলি। তো দেখেন মোটরের অবস্থা দেখেন, মোটরে এত পরিমাণ মোবিল ঢুকেছে যা বলার বাইরে, প্রচুর পরিমাণ মোবিল ঢুকেছে। দেখেন মোটরটার অবস্থা প্রায়, দেখেন দেখেন মোবিল দেখেন, মোটরটা অলরেডি প্রায় খুব মারি খেয়েছে, পোড়া যাওয়ার মতন হয়ে গেছে। দেখেন এই মোটর আমি কিভাবে মেরামত করি।
দেখেন উপরে যদি ধরেন তাহলে কিন্তু মোবিল দেখেন নিচে দেখেন কিভাবে পড়তেছে। দেখেন মোটরটা দেখেন কী রকম হয়েছে এবং আইসির একটা লাইন খুলে গেছে। দেখেন আইসিটা প্রায় নষ্ট হয়ে গেছে। এখন এটা আমি খুলে নেব, খুলে নিয়ে পরিষ্কার করব। পেট্রোল দিয়ে আপনারা পরিষ্কার করবেন। আমি দেখেন আমি কিভাবে পরিষ্কার করি, আপনারা এভাবে পরিষ্কার করবেন। মোবিল দেখেন আইসির একটা লাইন খুলে গেছে, আইসিটা আমি চেঞ্জ করে দেব। তো দেখেন এভাবে একটা পাইপ নেবেন, পাইপ নিয়ে ন্যাকড়া দিয়ে ধরবেন, ধরে ঠাসা দিবেন, ইজিলি ম্যাগনেটটা খুলে আসবে মোটর থেকে। দেখেন আমি কিভাবে খুলি, এভাবে ঠাসা দিবেন, একটা ন্যাকড়া অথবা তেনা দিয়ে ধরে নেবেন, ধরে ঠাসা দিবেন, ইজিলি দেখেন খুলে গেল। ম্যাগনেটটা কিন্তু অনেক শক্তিশালী থাকে, আটকায় না থাকে। দেখেন মোটরের অবস্থা বারবার দেখেন, মোটরের অবস্থাটা দেখেন কি অবস্থা হয়েছে। এটা মেরামত করলে পরিষ্কার করলে কিন্তু অবশ্যই চলবে ইনশাল্লাহ। রোটারটা দেখেন যে ম্যাগনেট আছে, ম্যাগনেটটা দেখেন এক সাইড প্রায় ক্ষয় হয়েছে। এখন আমি চেক করব ম্যাগনেটের পাওয়ার আছে কি না। ম্যাগনেটের পাওয়ার চেক করার জন্য যে কোনো একটা লোহা নেবেন অথবা একটা বড় তার কাটা নেবেন, নিয়ে চেক করবেন ম্যাগনেটের পাওয়ার। ম্যাগনেটের পাওয়ার যদি ভালো থাকে, দেখেন আমি একটা ডাল নিয়েছি, ম্যাগনেটের পাওয়ার যদি ভালো থাকে তাহলে কিন্তু খুব জোরে টান মারবে। দেখেন বেশ সুন্দর টান মারছে, দেখা যায় কিন্তু কালো কালো সমস্যা সমস্যা ভাব, কিন্তু না, ম্যাগনেটের পাওয়ার ভালো আছে, প্রচুর টান দিতেছে। এভাবে আপনারা পরীক্ষা করে নেবেন। এখানে সমস্যা দেখা দিলেও ম্যাগনেটটা ভালো আছে। এখন আমি এটা পরিষ্কার করবো পেট্রোল দিয়ে। পেট্রোল দিয়ে এভাবে পরিষ্কার করে নেবেন, একটা বোতলের মধ্যে পেট্রোল ভরে নেবেন, নিয়ে মুখটা কানা করে নিয়ে ঠাসা দিয়ে এভাবে পরিষ্কার করবেন। দেখেন বেশ সুন্দর করে পরিষ্কার করবেন, পরিষ্কার করে রোদে শুকাবেন অথবা একটা লাইটের মধ্যে দিবেন, একশো ওয়াট অথবা দুইশো ওয়াট লাইটের মধ্যে দিয়ে শুকাবেন, হিট দিয়ে শুকাবেন। দেখেন আমি পরিষ্কার করে নিয়েছি এবং লাইটে লাইটে দিয়েছি, দিয়ে শুকিয়েছি ভালো করে। এখন আমি আইসিটা মেরামত করব।
আইসিটা আমি খুলে নিচ্ছি, আইসিটা নষ্ট হয়েছে, নিয়ে আমার একটা নতুন একটা আইসি লাগিয়ে দেব। খোলার সময় কালারগুলো ফলো রাখবেন, অর্থাৎ এ বি সি যেতে লেখা আছে, সবুজ, হলুদ, গ্রিন, এই তিনটে কোন কালার আছে তাই আপনার তারের কোনো পরিবর্তন করতে হবে না, তাড়াতাড়ি লাগাতে পারবেন। দেখেন আমি কীভাবে লাগাতে, রাং ঝালাইগুলো ভালো করে দেবেন, এখানে খুব হিট হয়, রাং ঝালাই যদি দুর্বল দেন তাহলে ছুটে যাবে। দেখেন আমি কীভাবে রাং ঝালাই দিই। আপনারা যদি আমার চেয়ে আরও ভালো বলেন তাহলে আরও ভালো। লালটা প্লাসে দেবেন, প্লাসটা প্লাসে, ওখানে প্লাস মাইনাস দেওয়া আছে, দেখতে পারবেন আপনারা সেন্সর আইসির মধ্যে। লালটা সবসময় প্লাস। দেখেন আমি কিভাবে রং ঝালাই দিতেছি, আপনারা এভাবে সুন্দর করে দিবেন যাতে ছুটে না যায়। মোটরটা যখন চালু হয় চলে তখন কিন্তু খুব হিট হয়, হিটের কারণে যাতে ছুটে না যায় রাং ঝালাইগুলো ভালো করে দিবেন। এবং কালোটা আমি মাইনাসে দিলাম। কালারে কালারে দেখে নেবেন যাতে তার ঘোরাঘুরি করতে না হয়, যেভাবে থাকবে সেভাবে লাগাইতে পারবেন, সমস্যা নেই। আর যদি কালারে কালারে না দেন তাহলে কিন্তু তার ঘোরাঘুরি করতে হবে। আমি সিতে দিলাম গ্রিনটা, বিতে দেব হলুদ এবং এতে দেব সবুজ। বি বিতে দেব আমি এখন হলুদ। দেখেন আমার ইজিলি কিন্তু রং জ্বালাই হতেছে, বেশ সুন্দর। আপনারা এভাবে সুন্দর করে জ্বালাই দিবেন রং জ্বালাই দিয়ে সেন্সর আইসি লাগিয়ে নেবেন। আমি এতে লাগাবো এখন সবুজটা। আবারও বলতেছি, তার যদি কম বেশি হয় লাগাই না তাহলে কিন্তু কালারে কালারে যদি না লাগান বা পরিবর্তন করেন তাহলে কিন্তু আপনাদের সেন্সর আইসির কন্ট্রোলারের তার যে আছে সার্ভিস তার, সেটা কিন্তু ঘোরাঘুরি করতে হবে। আপনারা দেখে দেখে লাগাবেন, আপনার ঘোরাঘুরি করতে হবে না, ডাইরেক্ট লাগিয়ে দিবেন, চলবে। দেখেন আমার লাগাই নিয়ে শেষ। এখন আমি এটা সেট করবো মোটরে। মোটরে সেট করে এরকম একটা টাই দিয়ে লাগিয়ে দিবেন, চাপ দিয়ে দিবেন, দিয়ে হালকা দেখেন এখন আমি ম্যাগনেট লাগাবো। ম্যাগনেট লাগানোর সময় সাবধান, ম্যাগনেটটা কিন্তু খুব জোরে টান দেবেন মোটরের ভিতরে, যাতে হাত না ঢাকে। হাত যদি আটকে যায় তাহলে হাত কিন্তু কেটে যাবে।
সাবধানে লাগাবেন। এখন আমি মোটরটা সেট করব। মোটরটা সেট করার সময় বাড়ি দিয়ে লাগাবেন যাতে কোনো নাট লুজ না থাকে, বেশ সুন্দর করে লাগাবেন। দেখেন আমার মোটরটা কিন্তু খুবই একটা জরাজীর্ণ মোটর ছিল, সেটা আমি এখন পরিষ্কার করলাম, রোদে শুকালাম, আইসি চেঞ্জ করলাম। এখন আশা করা যায় ইনশাআল্লাহ চলবে। আপনাদেরকে আমি চালিয়ে দেখাবো। তো দেখেন আমি কিভাবে লাগাইতেছি। আমার লাগানো প্রায় শেষ। আমার যে মাথা আছে শেপের মাথায় হালকা একটু আমি গ্রিজ দিয়ে নেব। শেপের মাথাটা শুকিয়ে গেছে, যে দাঁড় আছে এই শেপের পেনিয়াম দাঁড়ে একটু হালকা গ্রিজ গ্রিজ দিয়ে নিলাম। এখন আমি মোটরটা লাগাবো। মোটরটা মাপ মতন করে নেবেন, নিয়ে লাগাবেন। দেখেন আমার কিন্তু মোটরটা ইজিলি ঢুকে গেল। এখন যে পাঁচটা নাট থাকে, এই নাট পাঁচটা দ্বারা আপনারা মোটর আটকায় দেবেন। এই নাটগুলো বেশ সুন্দর করে টাইট দিয়ে নেবেন। আমার লাগানো শেষ। এখন আমি যে কন্ট্রোলারের সার্ভিস তার আছে, মোটরের সার্ভিস তারের সাথে সংযোগ দেব এবং সেন্সর আইসি, মোটরের সেন্সর আইসির সাথে যে পাঁচ তার আছে সেখানে লাগিয়ে দেবো sensor ic তার। পিকআপের লাইন করে চেক দেবো, দিয়ে লাগিয়ে দেবো। আমার লাগাইনের শেষ। গাড়িটার কাজ আমি এখন ওকে করলাম। দেখেন গাড়িটা চালু দিচ্ছি, বেশ সুন্দর চালু হচ্ছে। দেখেন দেখেন দেখতে পাচ্ছেন। আপনারাও এইভাবে গাড়ির কাজ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশের বেল অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।